লেখিকা মাধবী ভট্টাচার্যের না বলা কথারা। স্কুল থেকে ফিরেই কোনো মতে নাকে মুখে দুটো গুজে পড়তে বসে গেল সিঞ্জিনী। অংশুদা আসার আগে ম্যাথসের টাস্কগুলো করে ফেলতে হবে। গতদিনের মতো অংশুদা মুখ ভার করে থাকলে মন খারাপ হয়ে যাবে সিঞ্জিনীর। অংশুদাকে হাসি মুখে দেখতে ভালো লাগে, ওর হাসিটা কি মিষ্টি, তাকালে আর চোখ ফেরাতে ইচ্ছে করে না সিঞ্জিনীর। অংশুদা যখন হাসে, ওর মুখের দিকে তাকিয়ে এক অজানা শিরশিরে অনুভূতি হয় সিঞ্জিনীর বুকের মধ্যে। মনে হয় অংশুদা এভাবেই হাসতে থাকুক সব সময়। সামনেই ক্লাস 10 বোর্ড, পড়ার চাপে চোখে সর্ষের ফুল দেখার জোগাড়। এর মধ্যে সিঞ্জিনী অঙ্কে বেজায় কাঁচা, সহজ সহজ অঙ্কগুলো ভুল করে দিয়ে আসে এক্সামের সময়। কোচিংয়ে যায় বটে, তবুও বিশেষ সুবিধে করতে পারছে না এই সাবজেক্টে। তাই ম্যাথসের জন্য হোম টিউশনেরও ব্যবস্থা করা হয়েছে ওর জন্য। অংশুদা ম্যাথস নিয়ে মাস্টার্স করছে এবার। এ পাড়ায় ঘর ভাড়া করে থাকে আরও দুটো ছেলের সাথে। সিঞ্জিনীর জন্য যখন ভালো হোম টিউটর খুঁজছিলেন বাবা, তখন চঞ্চলদা অংশুর খবর দেয়। চঞ্চলদা বলেছিল অংশুদের বাড়ির অবস্থা বেশি ভালো নয়, নিজের পড়ার খরচ চালাতে তাই টিউশন করতে চায় সে। দারুণ ভালো ছাত্র নাকি। সিঞ্জিনীর অঙ্কের জন্য কোনো ভাবনা থাকবে না অংশুর মতো টিচার পেলে। খুশি হয়ে অংশুদাকেই রেখে দিয়েছিল বাবা হোম টিউটর হিসেবে। সি ব্লু কালারের গ্রাফিক টি শার্ট আর গ্রে জিন্স, এই ক্যাজুয়াল ড্রেসে ক্যাজুয়াল ভঙ্গিতে প্রথম দিন পড়াতে এসেছিল অংশুদা। ওর লম্বা রোগা চেহারা, এক মাথায় এলোমেলো চুল, বড় বড় দুটো চোখ দেখে ভড়কে গেছিল সিঞ্জিনী। ওর অঙ্কের স্যার বেশ তো দেখতে। তারপর যখন পড়ানো শুরু করলো, ভালো লাগা আরো বেড়ে গেল সিঞ্জিনীর। কি সুন্দর করে সহজভাবে সবকিছু বুঝিয়ে দেয় অংশুদা। মার বাবাও খুব খুশি হয়েছিল অংশুদার পড়ানোয়। দেখতে দেখতে 3 মাস কেটে গেছে, কদিন বাদে প্রি বোর্ড। অংশুদা তাই সপ্তাহে দুদিনের জায়গায় 3 দিন আসছে সিঞ্জিনীকে পড়াতে। আজ আসবে সন্ধে 7টায়। পরশু অনেকগুলো টাস্ক দিয়ে গেছিল, এখন সেগুলোই কমপ্লিট করছে সিঞ্জিনী। টাস্ক করে না রাখলে বকে না অংশুদা, তবে মুখ ভার করে ফেলে, সেটাই ভালো লাগে না সিঞ্জিনীর। স্টাডি টেবিলে ঝুঁকে তন্ময় হয়ে অঙ্কগুলো করছিল সিঞ্জিনী। পিঠে কার হাতের ছোঁয়ায় চমকে ফিরে তাকালো। দিদি হাসছে ওর দিকে তাকিয়ে। দিদি কলেজ থেকে এই ফিরল, এবারে ফার্স্ট ইয়ারে পড়ছে দিদি কেমিস্ট্রি নিয়ে। কি রে, খুব মন দিয়ে পড়াশোনা করছিস দেখছি, ভালো। অঙ্কগুলো করতে অসুবিধা হচ্ছে না তো?
না রে দিদি, অংশুদা যা ভালো পড়ায়, সব বুঝিয়ে দেয় জলের মতো করে। অংশুদা খুব ভালো ছাত্র, পড়াবেও ভালো, জানা কথা। আজ কখন জানি আসবে, 7টায় তো? হ্যাঁ, মাথা নাড়ল সিঞ্জিনী। ঠিক আছে, অঙ্কগুলো করে ফেল চটপট, 5:30 বেজে গেছে। চলে গেল দিদি। আবার অঙ্কে মন দিতে গিয়ে সিঞ্জিনীর হঠাৎ মনে হলো, দিদি কি করে জানলো অংশুদা 7টায় আসবে? কই সে তো কিছু বলেনি এ ব্যাপারে। অংশুদার ব্যাপারে আরো অনেক কিছু জানে দিদি, যেটা সিঞ্জিনী জানে না। যেমন অংশুদার একটা বোন আছে, ওর নাম আকাঙ্ক্ষা, কলেজে পড়ে নাকি। অংশুদা হায়ার সেকেন্ডারিতে 92% নাম্বার পেয়েছিল, তবুও মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং এ না গিয়ে ম্যাথস নিয়েই পড়তে চেয়েছিল, কারণ অঙ্ক করতে নাকি খুব ভালো লাগে অংশুদার। এরকম আরো তথ্য দিদির কাছে আছে অংশুদার ব্যাপারে, কিন্তু কি করে? অংশুদা কি দিদির সাথে গল্প করে? কখন? সিঞ্জিনীরও খুব ইচ্ছে করে অংশুদার সাথে মন খুলে কথা বলতে। অংশুদা বেশি কথা বলে না কেন? সিঞ্জিনীকে বাচ্চা মেয়ে ভাবে নাকি? কেমন একটা মন খারাপ নিয়ে অঙ্কগুলো কমপ্লিট করে ফেললো সিঞ্জিনী। 7টা বাজতেই অংশুদা এসে হাজির। আজ ব্লু কালারের শার্ট, কি দারুণ মানিয়েছে অংশুদাকে আজ। অংশুদা কি জানে যে ওকে নীল রঙে কি সুন্দর দেখায়? মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল সিঞ্জিনী। একটু আগের মন খারাপ উধাও অংশুদাকে দেখেই। অঙ্কগুলো করেছো? চেয়ার টেনে বসতে বসতে বলল অংশুদা। হ্যাঁ। খাতাটা এগিয়ে দিল সিঞ্জিনী। ভালো করে খাতাটা চেক করে নিয়ে হাসি ফুটল অংশুদার ঠোঁটে। বাহ, একটাও ভুল করনি, ভেরি গুড। খুশি হয়ে হাসছে অংশুদা। সিঞ্জিনী মুগ্ধ চোখে সেই হাসি দেখছে। এই হাসিটুকু দেখার জন্যই তো এত পরিশ্রম করে অঙ্কগুলো করেছে সিঞ্জিনী। অঙ্কগুলো চেক করে নতুন চ্যাপ্টারের অঙ্ক বোঝাতে শুরু করলো এবার অংশুদা। সিঞ্জিনী সেদিকে তাকিয়ে মনে মনে কথা বলতে শুরু করলো। আজকাল সে প্রায়ই অংশুদার সাথে মনে মনে কথা বলে। সিঞ্জিনী বলছিল, অংশুদা তুমি কি জানো আজ তোমাকে কি সুন্দর দেখাচ্ছে? নীল রং তোমাকে খুব মানায়। দেখো আমি চোখ ফেরাতেই পারছি না। অংশুদা তুমি কি বুঝতে পারো এই যে আমি প্রায়ই তোমার দিকে হা করে তাকিয়ে থাকি সেটা কিসের জন্য? আমি তোমাকে খুব ভালোবাসি অংশুদা, খুব খুব ভালোবাসি। একদিন আমি তোমাকে সবকিছু খুলে বলবো, তারপর খুব ভালোবাসবো তোমায়, তুমিও বাসবে তো? এরপর একদিন বিয়ে হবে আমাদের। ছেলে মানুষই আবেগে মনে মনে এরকম প্রলাপ বকতে বকতে হঠাৎ হাসি পেয়ে গেল সিঞ্জিনীর। কারণ বিয়ের কথা ভাবতে ওর মনে পড়েছে টোপর পরে অংশুদাকে কেমন লাগবে কে জানে, আর তাতেই হাসি পেয়ে যাচ্ছে ওর। শেষমেশ হেসেই ফেলল সিঞ্জিনী। অঙ্ক বোঝাতে বোঝাতে অংশু অবাক হয়ে তাকালো। কি হলো? না কিছু না। মনে মনেই জিভ কাটলো সিঞ্জিনী। তবে হাসলে যে?
ওই স্কুলে কাল দীপালি কি বলছিল সেটা হঠাৎ মনে পড়ল। অপ্রস্তুত সিঞ্জিনী। অঙ্ক বোঝানোর সময় এরকম আজে বাজে চিন্তা মাথায় এলে চলবে? এদিকে মন দাও। ধমক খেয়ে অঙ্কের দিকে মন দিল সিঞ্জিনী। ধীরে ধীরে ডুবে গেল অ্যালজেব্রার ইকুয়েশনের মধ্যে। একটু পরে দিদি এলো এ ঘরে অংশুদার জন্য চা জল খাবার নিয়ে। দিদিকে দেখে নড়ে চড়ে বসলো অংশুদা। হাসি মুখে তাকালো দিদির দিকে। দিদিও একইভাবে তাকাচ্ছে অংশুদার দিকে। দুজনে যেন চোখে চোখে কথা বলছে। খুব রাগ হচ্ছিল সিঞ্জিনীর। দিদি কেন এ ঘরে আসে? আজকাল প্রায় দিদি সিঞ্জিনীর পড়ার সময় এ ঘরে ঢুকে আসে। বিরক্ত হয়ে দিদির দিকে তাকাচ্ছিল সিঞ্জিনী। অংশুদা হাসি মুখে দিদিকে বলল, এত খাবার কেন? এখন আমি এত খেতে পারবো না সীমন্তিনী। খেয়ে নাও, মাংসের সিঙ্গারা মা বানিয়েছে, খুব ভালো হয়েছে দেখো। দিদিও হাসি মুখে বলল। দুজনে এভাবে তাকাচ্ছে কেন? সিঞ্জিনীর ভালো লাগছে না। শেষেও বলেই ফেললো, এই দিদি এবারে যা তো, ডিস্টার্ব করছিস কেন? আমি পড়ছি, দেখতে পাচ্ছিস না? আমি ডিস্টার্ব করছি? মারবো এক চাটি। এভাবে কথা বলছিস কেন? যাচ্ছি আমি, নে পড়। চলে গেল দিদি। সেদিকে তাকিয়ে অংশুদা বলল, ছি সিঞ্জিনী, দিদির সাথে এভাবে কথা বলে কেউ? জবাব দিল না সিঞ্জিনী। মনে মনে বলল, বেশ করেছি। দেখতে দেখতে প্রি বোর্ড এক্সামও শেষ হয়ে গেল। ম্যাথসে ভালো মার্কস পেল এবার সিঞ্জিনী। সবাই খুব খুশি। অংশুদা এলো বিকেলে, বলল, এবারে কিন্তু আরো মন দিয়ে পড়াশোনা করতে হবে সিঞ্জিনী, বোর্ডে আরো ভালো রেজাল্ট হওয়া চাই। আমি পারলে প্রতিদিন আসবো এখন থেকে। খুব খুশি হলো সিঞ্জিনী। এবার থেকে অংশুদাকে প্রতিদিন দেখতে পাবে ও। ইচ্ছে করে প্রতিদিন অংশুদার সাথে কথা বলতে। সিঞ্জিনীর যদি মোবাইল থাকতো তাহলে প্রতিদিন অংশুদাকে ফোন করত। দিদির মোবাইল আছে, কিন্তু সিঞ্জিনীকে এখনো মোবাইল নিতে দেয়নি মা বাবা। বলেছে আর একটু বড় হলে কিনে দেবে। ততদিন অপেক্ষা করতে হবে সিঞ্জিনীকে। পড়ার ঘরে বসে সবাই একসাথে অনেক গল্প হচ্ছিল। একসময় মা আর বাবা উঠে চলে গেল। দিদি আর সিঞ্জিনী রইল অংশুদার সাথে। টুকটাক কথা বলতে বলতে অংশুদা সিঞ্জিনীকে বলল এক গ্লাস জল নিয়ে আসতে। উঠে গেল সিঞ্জিনী, কিন্তু ওর কেবলই মনে হচ্ছিল অংশুদা ইচ্ছে করে বুঝে সিঞ্জিনীকে এ ঘর থেকে বের করলো। কি করতে চায় অংশুদা? সিঞ্জিনী যত তাড়াতাড়ি সম্ভব জল নিয়ে ফিরে এলো, কিন্তু ঘরে ঢুকতে যেতেই পা অসাড় হয়ে গেল যেন ওর। সিঞ্জিনীর সন্দেহ একেবারে ঠিক। অংশুদার গলা পাওয়া যাচ্ছে, চাপা গলায়ও বলছে, রাতের দিকে ফোন করলে কি অসুবিধা তোমার? অনেক সময় কথা বলা যায় তখন। মাথা খারাপ নাকি তোমার? সিঞ্জিনী আমার ঘরেই ঘুমোয়, যদি কিছু বুঝতে পারে তবে মুশকিল আছে। পড়াশোনা বাদ দিয়ে আমি এসব করছি জানলে মা বাবাকে ছেড়ে দেবে আমায়? এর চেয়ে চ্যাটে কথা বলি সেই তো ভালো। দিদিরও চাপা গলা, আমার যে তোমার গলা শুনতে ইচ্ছা হয়। অংশুদার গলায় আকুতি, কিছুদিন অপেক্ষা করো, মা বাবাকে তোমার কথা বলি, তারপর সব হবে। এরপর চুপ করে গেল ওরা। দরজার ওপাশে হাতে জল নিয়ে পাথরের মতো দাঁড়িয়ে থাকা সিঞ্জিনী ঘরে ঢুকলো এবার। জলটা ঢকঢক করে খেয়ে নিয়ে অংশুদা সিঞ্জিনীকে বই নিয়ে আসতে বলল। পড়াতে শুরু করবে এবার। সিঞ্জিনী বলল, আমি আর তোমার কাছে পড়বো না অংশুদা। ওর গলা একেবারে স্বাভাবিক। অংশুর মুখ বিবর্ণ হয়ে গেল। কেন পড়বে না? আমি এখন নিজে নিজেই পড়বো, তোমার আর কষ্ট করে আসতে হবে না। এই সঞ্জু, কি বলছিস এসব? দিদি হতভম্ব।
দিদির কথার উত্তর দেবারও প্রয়োজন মনে করল না সিঞ্জিনী। অংশু কোনোমতে বলল, আমার পড়ানো কি তোমার ভালো লাগছে না বলো? কেন হঠাৎ এমন বলছো? আরে সেসব কিছু নয়, কি বলছো তুমি অংশুদা, কত ভালো পড়াও তুমি। আমি আসলে এখন নিজে নিজেই অঙ্ক করতে চাই, তাই তোমাকে আসতে বারণ করছি। আর হঠাৎ নয় তো, অনেক আগে থেকে আমি এমন ভেবে রেখেছিলাম। সিঞ্জিনী হাসি মুখে বলল, কই আগে তো কিছু বলনি। বলিনি বুঝি? ও ভুলে গেছিলাম গো। সিঞ্জিনীর এখনো হাসি মুখ। ও ঠিক আছে, তাহলে চলি এখন, কোনো দরকার পড়লে আমাকে ডেকো তবে। হ্যাঁ নিশ্চয়ই। ঘাড় হেলালো সিঞ্জিনী। ক্লান্ত পায়ে চলে যাচ্ছে অংশুদা। সিঞ্জিনীর খুব কষ্ট হচ্ছে, কান্না পাচ্ছে। প্রাণপণে ভেতর থেকে ঠেলে আসা কান্নার ঢেউটা আটকে রাখছে ও। অংশুদা কখনো ওর হবে না, ও তো কবে দিদির হয়ে গেছে। অংশু চলে যেতে দিদি চিৎকার করে বলল, কি হয়েছে তোর? কেন অংশুকে এভাবে বললি? তুই জানিস এই টিউশনের টাকাগুলোর কত দরকার ওর? কেন করলি এমন তুই বল? সিঞ্জিনী খেয়াল করলো দিদি এখন অংশুদাকে শুধু অংশু বলে ডাকছে। প্রাণপণে নিজেকে সামলাতে সামলাতে সিঞ্জিনী বলল, সরি রে দিদি, আমি এখন একা একাই পড়তে চাই। আমার এক বান্ধবী অংশুদার কথা শুনে পড়তে চেয়েছিল ওর কাছে, তুই না হয় ওকেই পড়াতে বলে দে অংশুদাকে। কত বছর কেটে গেছে, অংশুদা এখন একটা কলেজের প্রফেসর, অনেক নাম ডাক ওর। দিদির সঙ্গে বিয়ে হয়ে গেছে অংশুদার, তাও 4 বছর হয়ে গেছে। ওদের 2 বছরের ফুটফুটে একটা মেয়েও আছে। সিঞ্জিনীও ব্যাংকে চাকরি করছে কয়েক মাস হলো। দিদি তো আগেই স্কুলের চাকরিটা পেয়েছিল। দিদি শ্বশুর বাড়িতে অনেকবার গিয়ে থেকেছে সিঞ্জিনী। সেজুতি বড্ড ন্যাওটা ওর। সেজুতি হলো দিদি আর অংশুদার 2 বছরের মেয়ে। সিঞ্জিনীও বড্ড ভালোবাসে ওকে। এত বছর বাদেও অংশুদার জন্য একই রকম অনুভূতি হয় সিঞ্জিনীর। একটা মন কেমন করা অনুভূতি কিছুতেই সিঞ্জিনীকে ছেড়ে যায় না। যদিও দিদি অংশুদার সেজুতিকে একসাথে দেখলে খুব ভালো লাগে সিঞ্জিনীর, তবু মাঝে মাঝে মনে হয় দিদির জায়গায় কি সিঞ্জিনী থাকতে পারতো না। পরক্ষণে নিজেকে শাসন করে সিঞ্জিনী, ছি এসবও কি ভাবছে, থাক, ওরা সুখে থাকুক, ভালো থাকুক, এতেই সিঞ্জিনী খুশি। দিদির দুদিন ধরেই জ্বর হচ্ছিল, সেরে যাবে ভেবে আর এতটা পাত্তা দেয়নি দিদি। ভেবেছিল সিজন চেঞ্জের সময় এরকম জ্বর তো হয়েই থাকে। কিন্তু এক রাতে অংশুদার ফোন এলো, দিদির নাকি খুব জ্বর, হাসপাতালে অ্যাডমিট করতে হয়েছে দিদিকে। মা বাবা আর সিঞ্জিনী ছুটে গেল হসপিটালে। জ্বরের ঘোরে দিদি বেহুশ হয়ে পড়েছিল নার্সিংহোমের বেডে। অংশুদা পাগলের মতো ছুটোছুটি করছিল দিদির জন্য। ডক্টররা ধরতে পারছিলেন না জ্বর হওয়ার কারণ। নানা রকম টেস্ট হলো, তারপর ধরা পড়লো ম্যালিগনেন্ট ম্যালেরিয়া হয়েছে দিদির। চিকিৎসা শুরু হলো তখনই, কিন্তু ততদিনে দিদির অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। অনেক চেষ্টার পরেও বাঁচানো গেল না দিদিকে, সবাইকে ছেড়ে চলে গেল। অংশুদাকে সামলানো যাচ্ছিল না। সিঞ্জিনী থরথর করে কাঁপছিল। ওর বিশ্বাসই হচ্ছিল না দিদি নেই, আর কখনো দিদি ফিরে আসবে না।
জীবন কারো জন্যই থেমে থাকে না, শোকের বোঝা নামিয়ে রেখে কাজগুলো করে যেতেই হয়। দিদির চলে যাবার পর ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হচ্ছিল, কিন্তু সেজুতিকে নিয়ে মুশকিলে পড়ল সবাই। অংশুদার মা অসুস্থ থাকেন, সেজুতির যত্ন হচ্ছিল না ঠিকঠাক। শেষে সিঞ্জিনী গিয়ে হাল ধরল দিদির ফেলে যাওয়া সংসারের। ধীরে ধীরে অংশুদাও স্বাভাবিক হয়ে উঠছিল। এক দুপুরে স্নান সেরে বেরিয়ে দিদিরই একটা শাড়ি পরে সেজুতিকে নিয়ে ডাক্তারের কাছে যাবে বলে বেরোচ্ছিল সিঞ্জিনী। নিজে তৈরি হয়ে সেজুতিকে তৈরি করছিল, তখনই অংশুদা ঢুকে এলো এ ঘরে। এসে সিঞ্জিনীকে দেখে চমকে উঠল প্রথমে, তারপর কেমন একটা ঘোর লাগা চোখে তাকিয়ে রইল সিঞ্জিনীর দিকে। এরকম একটা মুহূর্তের কল্পনা কতবার করেছে সিঞ্জিনী। সেও আচ্ছন্নের মতো অংশুদার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল। একসময় অংশুদা অস্ফুটে বলে উঠল, সীমন্তিনী, তোমাকে যে একেবারে সীমন্তিনীর মতো লাগছে। একটা ধাক্কা খেলো যেন সিঞ্জিনী, মুখ সাদা হয়ে গেল ওর। চুপচাপ সেজুতিকে কোলে নিয়ে বেরিয়ে গেল বাইরে। ডাক্তারের কাছ থেকে এসে বাড়িতে না ফিরে নিজেদের বাড়িতে চলে গেল সিঞ্জিনী। অংশুদার মাকে ফোন করে জানিয়ে দিল কিছুদিন সেজুতি এ বাড়িতেই থাকবে। 6 মাস কেটে গেছে, ওই বাড়িতে আর যায়নি সিঞ্জিনী। সেজুতি এই বাড়িতেই আছে এখনো। অংশুদা আসা যাওয়া করে প্রায়। এক সন্ধ্যে সিঞ্জিনী ঘরে বসে কেমন একটা গলায় অংশুদা বলল, একটা কথা বলবো সিঞ্জিনী, অনেকদিন থেকে বলবো বলবো ভাবছি, তুমি যদি মত দাও তবে সবাইকে বলবো আমি, কি বলো? সিঞ্জিনীর বুক ঢিপ ঢিপ করছিল। একটু ইতস্তত করে অংশুদা বলল, সেজুতির মা হবে তুমি? আমার ঘরে আসবে চিরদিনের মতো? দু চোখ তুলে প্রিয় পুরুষের দিকে তাকালো সিঞ্জিনী, তারপর পরিষ্কার গলায় বলল, না। না কেন সিঞ্জিনী, একবার ভেবে দেখো। সেজুতি একটা মা পাবে, আমিও একজন ভালো সঙ্গী পাবো। আমি তোমায় জোর করছি না, শুধু ভেবে দেখতে বলছি। সেজুতিকে নিয়ে এত ভাবনার কিছু নেই, আমি আজীবন ওকে মেয়ের মতোই দেখব। তবে তোমার প্রস্তাবটা আমি গ্রহণ করতে পারলাম না, প্লিজ কিছু মনে করো না। আচ্ছা, তোমার যা ইচ্ছে। ম্লান মুখে চুপ করে গেল অংশুদা। সিঞ্জিনী তখন মনে মনে বলছে, তুমি কষ্ট পেলে অংশুদা, কষ্ট পেও না। আমি তো সেই কবে থেকেই তোমাকেই চেয়েছি, তুমি আমাকে চাওনি, আজও আমায় চাও না তুমি। আমি জানি আমি দিদির মতো দেখতে বলেই শুধু আমাকে চাইছো। আমার মধ্যে আজীবন দিদিকেই খুঁজবে তুমি। তোমার মঞ্জুরে শুধু দিদির নাম, সেখানে আমাকে জায়গা দেবে কি করে? তোমার বুকেই যদি জায়গা না পাই তবে কেন যাব তোমার কাছে? আমি কখনো দিদি হতে পারবো না অংশুদা, মাফ করে দাও আমায়। সীমন্তিনীর ভালোবাসা কি করে সিঞ্জিনীর হবে, তা কি হয় কখনো? সেজুতিকে বুকে জড়িয়ে আনমনে ভাবলো একবার সিঞ্জিনী। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।